দেড় কেজি গাঁজাসহ দুজনকে আ*ট করেছে পানছড়ি থানা পুলিশ। আ*ট চিক্ক চাকমা তিন নং পানছড়ি ইউপির এক নং ওয়ার্ডের বাত্তাপাড়া গ্রামের অনিল বিকাশ চাকমার সন্তান। অপরদিকে আ*ট খজেন্দ্র ত্রিপুরা দুই নং চেঙ্গি ইউপির ছয় নং ওয়ার্ডের রমণী মোহন পাড়ার সলেন্দ্র ত্রিপুরার সন্তান। ষোলোই ফেব্রুয়ারি রাত আনুমানিক নয়টার দিকে এসআই প্রতীক পাল সঙ্গী অফিসার ও ফোর্স সহ পানছড়ি থানা এলাকায় বিশেষ অভিযান ও মাদকদ্রব্য উদ্ধার পরিচালনা করাকালীন সময়ে পানছড়ি বাজারে প্রধান সড়কের পাশের একটি চা দোকানের সামনে থেকে দেড় কেজি গাঁজা সহ তাদের আ*ট করে। দুজনের বিরুদ্ধে পানছড়ি থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে বিধি মোতাবেক আদালতে প্রেরণ করা হয়েছে। পানছড়ি থানা পুলিশ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পানছড়ির প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।